হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আম ভর্তা করব। তো এই দেখুন, এখন কিন্তু গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। এই দেখুন, আমাদের কিন্তু আম ছেঁড়া হয়ে গেছে। আর দেখুন আমাদের গাছের আমগুলো কত, দেখুন আম পাড়া হয়ে গেছে। আর আমগুলোর সাইজ দেখুন বন্ধুরা, দেখুন কত বড় আম। আর এই আমগুলো কিন্তু এখনো কাঁচা, পাকতে কিন্তু আরো অনেক সময় লাগবে। এই দেখুন আমগুলো কত বড় হয়। এবার আমি আমগুলো খোসা ছাড়িয়ে নিব। তো এই দেখুন, আমাদের কিন্তু আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। আর আমগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছে। আমাদের কিন্তু আম ধোয়া হয়ে গেছে। আর এখন কিন্তু একটা ছেনি দিয়ে কিন্তু আমগুলো চেকসি করে নিচ্ছে। আর এইভাবে কিন্তু সব আমগুলো আমরা চেকসি করে নিব। আমাদের কিন্তু আম চেকসি করা হয়ে গেছে। আর এখানে কিন্তু দুইটা কাঁচামরিচ লবণ দিয়ে মরিচগুলো গলিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু আমগুলো একটু ছেনে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে কাসুন্দি। কাসুন্দি দিয়ে কিন্তু এখন আমগুলো আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এই দেখুন, আমাদের কিন্তু আম ভর্তা হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আর আপনারা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে বন্ধুরা আম ভর্তা। দেখুন, দেখে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।